মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো এই মুহূর্তে বড় একটা খবর, সেটা হচ্ছে পশ্চিমবাংলায় নাকি নতুন একটা রাজনৈতিক দল শুরু হয়েছে বা শুরু করতে চলেছে। তো সেই বিষয় নিয়ে দুটো একটা কথাবার্তা আলাপ আলোচনা করব। তো আপনারা সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করে যাবেন। সো অনেক দিন পরে আমি এই চ্যানেল থেকে লাইভে এসেছি। তো আমার চিন্তাভাবনা হচ্ছে যে আমি নতুন করে এই চ্যানেলটাকে সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে আবার নতুন জায়গায় নিয়ে যাব। তো তার জন্য আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট একান্ত প্রয়োজন, যার ফলে আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করছি আপনারা সকলেই লাইভটাকে শেয়ার করে দিন এবং যাতে করে আমার এই যে পুরনো দিনের যে cool mind me YouTube channel, এই চ্যানেলটা যেন ঠিকঠাক জায়গা পর্যন্ত পৌঁছায়। কারণ বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া একটা বড় মাধ্যম, যেখান দিয়ে প্রচার প্রসার সমস্ত কিছু করা পসিবল এবং ন্যায় সত্য জিনিসটাকে মানুষের সামনে তুলে ধরা, এটাই হচ্ছে আমার প্রকৃতপক্ষে আমার ইচ্ছা। এবং সেই ইচ্ছার জেরে আমি ছোট ছোট করে তিল তিল করে একটু একটু করে আমি আমার এই জায়গাগুলো আস্তে আস্তে ইমপ্রুভ করছি। তো আপনাদের সকলের ভালোবাসা এবং শ্রদ্ধা ডেফিনেটলি আমার প্রয়োজন রয়েছে, যার ফলে আমি আপনাদের কাছে এই অনুরোধটুকু করছি যে আপনারা একটু দয়া করে লাইভটাকে শেয়ার করে দেবেন এবং সবাই সাপোর্ট করবেন, যাতে করে আমি নতুন উদ্যমে নতুনভাবে যেন এই চ্যানেলটাকে সুন্দরভাবে একটা জায়গায় নিয়ে পৌঁছাতে পারি। সো বন্ধুরা, বেসিক্যালি যে ব্যাপারটাকে নিয়ে আজকে একটু আলোচনা করব সেটা হচ্ছে ফেসবুকে ব্যাপক পরিমাণে পোস্ট দেখতে পাচ্ছি, যেখান থেকে দেখতে পাচ্ছি যে ওয়েস্ট বেঙ্গলে নাকি নতুন করে আবার একটা রাজনৈতিক দল শুরু হতে চলেছে। এবং ইতিপূর্বে আর একটা খবর আপনারা হয়তো সকলে কম বেশি শুনেছেন, যেখানে বলা হয়েছিল যে বিজেপিতে যে সমস্ত তৃণমূল মানে বিজেপি কর্মীরা যারা ঠিকঠাকভাবে জায়গায় যেতে পারছে না, তো ঠিকঠাক যাদের জায়গা যাদেরকে দেওয়া হচ্ছে না, তাদেরকে নতুন করে আপনার তারা একটা নতুন করে রাজনৈতিক দল তৈরি করতে চাইছিলেন। এবার হঠাৎ করে মুর্শিদাবাদ এলাকার বিশেষ করে আপনার হুমায়ুন কবির সাহেব, তেনার বিভিন্ন পোস্ট বা তেনাকে নিয়ে বিভিন্ন ধরনের পোস্ট যেগুলো হচ্ছে সেইগুলিকে নিয়ে দুটো একটা কথাবার্তা আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বিষয়টা হচ্ছে, যে উনি রাজনৈতিক দলটাকে নির্মাণ করতে চাইছেন, প্রতিষ্ঠাতা করতে চাইছেন, সেই রাজনৈতিক দল লড়বে কোথায় কোথায়, মানে টোটালে মানে আনুমানিক, যদিও আমি এটার সত্যতা যাচাই করিনি, তারপরেও যতটুকু সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে প্রচার হচ্ছে ততটুকু আপনাদের সঙ্গে বলছি যে 50টা আসনে প্রার্থী দেবেন তিনি এবং এলাকাগুলো হচ্ছে মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, নদিয়া, এই সমস্ত জায়গাগুলিতে উনি প্রার্থী দেবেন এবং সর্বমোট মিলিয়ে 50টার মতো আসনে প্রার্থী দেবেন। তো বিষয়টা হচ্ছে, হঠাৎ করে ওনার এই মন্তব্য বা এই বক্তব্য কেন, বা উনি এই সমস্ত কিছু করতে চাইছেন কেন? দেখুন বাবা, আমি আপনাদের কাছে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যখনই দেখবেন যে রাজনৈতিক দলে মানে কোনো মানুষ হঠাৎ করে এখান থেকে ওখানে যাচ্ছে, ওখান থেকে ওখানে যাচ্ছে, তখন বুঝবেন যে কোনো না কোনো একটা স্বার্থ বা কোনো কিছু একটা টানাটানির ব্যাপার রয়েছে। নিঃস্বার্থভাবে কেউ দল ত্যাগ করে বা অন্য দলে চলে যায়, এরকম নজির কিন্তু অনেক কম, মানে 1 লাখে একজন আছে কিনা আমার সন্দেহ আছে। আপনারা দেখেছিলেন যে বিগত দিনে ফুরফুরা শরীফে গিয়ে ভাঙড়ের একজন তৃণমূল কর্মী তানার ভাই নওশাদ সিদ্দিকী ভাইজানের হাত ধরে তিনি আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে তিনি জয়েন করেছিলেন। ঠিক তার বেশ কিছুদিন পরে নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি ভাঙড়ে গিয়ে তানাকে সম্বর্ধনা জানান এবং তানাকে সম্মান জানান। আর সেই দিন রাতের বেলাতেই তিনি আবার তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ ধরে তিনি নওশাদ সিদ্দিকী ভাইজানের বা ওই দলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছেন। কোথায় রাজনৈতিক জিনিসটা, মানে অনেকেই বলে যে রাজনৈতিক জিনিসটা খুব নোংরা জিনিস, অনেকে বলে। তো ব্যাপার হচ্ছে এই নোংরা আবর্জনা বলে আমরা যদি সবাই পিছিয়ে যাই তাহলে এই জায়গাটা পরিষ্কার করবে। তো যাই হোক, আসল কথায় আসি, সেটা হচ্ছে যে হুমায়ুন কবির সাহেব হঠাৎ করে তিনি অন্য রাজনৈতিক দল তৈরি করার যে পরিকল্পনা, এই পরিকল্পনা কেন করছে? শুনুন, যে জায়গাগুলিতে উনি দিয়ে মানে প্রার্থী দেবেন বলে ঠিক করেছেন, নদিয়ার শেষ অংশে রয়েছে মুর্শিদাবাদ। আমি হুমায়ুন কবির সাহেবকে এর মাঝখানে একটা কথা বলবো, মুর্শিদাবাদ জেলার অসংখ্য পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে গিয়ে বিভিন্ন এলাকাতে রুটি রুজির জন্য যারা মানে হকারের কাজ করছেন, দিনের পর দিন আমরা ফেসবুকের মাধ্যম দিয়ে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমরা দেখতে পাচ্ছি যেভাবে মুর্শিদাবাদের ছেলেদের উপরে বিশেষ করে অত্যাচার হচ্ছে। নাম মুসলিম, তাদের I card, Aadhaar card, সমস্ত আইডেন্টি, ইন্ডিয়ান নাগরিকত্বের যত কিছু প্রয়োজন সমস্ত কিছু থাকার সত্ত্বেও তাদের উপরে যে অমানবিক অত্যাচার অবিচার শুরু হচ্ছে, সেই নিয়ে হুমায়ুন কবির সাহেব কতটা তৎপরতার সঙ্গে কথাবার্তা বলেছেন বা এই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কতটা আলাপ আলোচনা করেছেন, এটাও কিন্তু আমাদের জানার খুব আগ্রহ। কিন্তু এই পর্যন্ত আমরা সেরকম কিছু জানতে পারিনি, অথচ তিনি নতুন একটা রাজনৈতিক দল করবেন এবং মুসলিম প্রত্যুষিত এলাকা যে জায়গাগুলোতে, সেই জায়গাগুলোতে তিনি প্রার্থী দেবেন বলে একটা ঠিকঠাক করেছেন। তো আমি আপনাকে বলি, আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা রাজনৈতিক দল যেটার বয়স এখনও 5 বছর পূর্ণ হয়নি এবং সদ্য বছরে তারা ব্যাপক সংখ্যক একটা ভোট ব্যাংক কিন্তু তৈরি করে ফেলেছেন এবং যত দিন যাচ্ছে দিনের পর দিন আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা ব্যাপক জনস্রোত তৈরি হচ্ছে, যে জনস্রোতের সামনে দাঁড়িয়ে মোকাবেলা করার মতো সেরকম হিম্মত পশ্চিমবাংলায় এখন বিরোধী দল যতই আপনারা বিজেপি বিজেপি করে লাফালাফি করেন না কেন, বিজেপিতে যে কয়জন মানে কথা বলার মতো আছে তাদের বক্তব্য বা তাদের কথাবার্তা শুনলে আপনার হাসি পাবে নিশ্চিত রূপে। আপনারা কার্টুন ফাটুন দেখে যেরকম হাসাহাসি করেন, তাদের বক্তব্য বা মন্তব্য শুনলে আপনার ওরকম হাসিই পাবে। আলটিমেটলি তারা কোনো শিক্ষার কথা বা তারা সেবামূলক কোনো কথাবার্তা, তাদের একটাই কথাবার্তা, হিন্দু রাষ্ট্র করতে হবে, মুসলিম তাড়াতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, এর বাইরে তাদের কোনো মন্তব্য বক্তব্য নেই। বিগত দিনে আমি একটা মন্তব্য দেখছিলাম, কোনো এক ব্যক্তি প্রশ্ন করছেন একজন বিধায়কের কাছে, বিজেপির একজন বিধায়ক তানাকে প্রশ্ন করছেন যে সারদা নারদা কাণ্ডে তো আপনার শুভেন্দু অধিকারের নাম রয়েছে, তো তখন উত্তরে কি বলছেন জানেন? আপনার হাসি লাগবে। উত্তরে বলছেন, যতই চুরি করুক যাই করুক না কেন, যখন আমার মোদিজির চরণতলে চলে আসলো তখন সে পরিশুদ্ধ হয়ে গেল। মানে এর থেকে লজ্জার একজন বিধায়ক তা কতটা গণ্ডমূর্খ হলে এই ধরনের মন্তব্য বা বক্তব্য করতে পারে। কিন্তু সেই নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। কিন্তু একজন মানে লিডার, একজন বিধায়ক, একজন এমএলএ, মানে তানাকে বধ করতেই হবে যে কোনো প্রকারে হোক। যার ফলে আইএসএফে যাওয়া যে ছেলেগুলো, বর্তমান ইয়াং জেনারেশন বিশেষ করে আইএসএফের যে পরিমাণে জনস্রোত বাড়ছে, এটাকে আটকাতে তৃণমূল কংগ্রেস পুরোপুরি ব্যর্থ। এটা আমি হলফ করে বলতে পারি, যারা একবার ভাইজানকে ভালোবেসে নিয়েছে তাদেরকে খুব সহজে মানে আপনি সরাতে পারবেন না সেই জায়গা থেকে। যার ফলে আইএসএফে যাতে মানুষ না যায় সেটার আটকানোর একটা অপকৌশল হচ্ছে এই নতুন রাজনৈতিক দল তৈরি করা, এটা আমার ধারণা। যেখানে 5ই আগস্টের পরে নাকি নতুন দল তিনি ঘোষণা করবেন, ঠিক আছে। তো তিনি এই সমস্ত জিনিসগুলো কেন করছেন? তার একটাই কারণ হচ্ছে তিনি একটা জায়গায় একটা সময়ে মুসলিম দরদি হিসাবে ব্যাপক পরিমাণে একটা ফেস তৈরি করতে চেয়েছিলেন, ঠিক আছে।
তো একটা ফেস তৈরি করতে চেয়েছিলেন, তো সেই ফেসটা সেইভাবে তৈরি হয়নি, যার ফলে নতুন করে একটা ফেস তৈরি করে যেখানে আইএসএফে যাওয়ার ছেলে মেয়েগুলোকে কীভাবে যেভাবে হোক আটকাতে হবে, তিনি বলবেন যে এটাই আমাদের দল, এটাই আমরা রাজনীতি করব, তৃণমূল কংগ্রেস নিয়ে এত মাথা ব্যথা নেই, এই ধরনের মন্তব্য বক্তব্য করবেন। যেটা করবেন আগামী দিনে সেটা করবেন। করার পরে যখন ভোট হয়ে যাবে, একটা ভোট তিনি কাটবেন, টানবেন, সে 5টা ভোট হোক 10টা ভোট হোক যাই হোক কাটবেন। তো যখন ভোট হয়ে যাবে, হওয়ার পরে কিন্তু সেই আমে দুধে মিশে যাবে, আর আটি আমি আপনি কিন্তু গড়াগড়িই খাবো। তো ঘটনা হচ্ছে এরকম একটা অপকৌশল তৈরি করা হচ্ছে। তো আমি আমার সোশ্যাল মিডিয়ার যত বন্ধুরা রয়েছেন, বিশেষ করে আমার এখানে 47,700 মতো আমার পরিবার রয়েছে এই Cool mind me ইউটিউব চ্যানেলে। এই 47,700 মানুষকে আমি একটাই কথা বলবো, আপনারা বিভ্রান্ত হবেন না। আপনাদের একটা নীতি আদর্শ রয়েছে, আপনাদের একটা আইডিওলজি রয়েছে, প্রত্যেকটা মানুষের একটা নীতি আদর্শ আছে, প্রত্যেকটা মানুষের একটা পছন্দ অপছন্দ আছে। আপনার আইডিওলজির সঙ্গে যদি কারোর কোনো কিছু ম্যাচ করে তবে আপনি সেখানে যেতে পারেন। যদিও আমি আপনাদেরকে একটাই কথা বলি, আপনাদেরকে আটকে রাখার মতো ক্ষমতা তো দেশ আমাকে দেয়নি বা আমার ধর্ম আমাকে দেয়নি। অতএব জোর করে আপনাদেরকে আটকে রাখার মতো বা সেরকমভাবে কিছু বলার মতো আমার কোনো অবকাশ থাকে না। তবে সাবধানতার সঙ্গে আপনারা পা তুলবেন, কারণ শেষ সময় কিন্তু সবাই মরণ কামড় একটা দেয়। অতএব চিন্তাভাবনা করবেন সেইভাবে যেন কোনো রকমভাবে বিভ্রান্ত না হয়ে যায়। বিভ্রান্ত হলেই কিন্তু আগামী 5 বছর, আগামী 26-এর পর থেকে আগামী 5 বছর কিন্তু আবার কিন্তু আমাদের সেই কান্না কান্নায় থেকে যাবে। তাই আমাদের সবাইকে বোঝা উচিত, যে কোনো জায়গায় হুট করে কোনো কিছু একটা হয়ে গেল আর সেখানেই লাফালাফি করলাম, এরকমটা যেন না হয়ে যায়। অতএব আমরা মুসলিম, আমরা সংখ্যালঘু, আমাদের আপন বলতে কেই বা আমাদের আপন আছে? সবাই চিন্তা ভাবনা করছে কিভাবে মুসলিমদেরকে তোষণের নামে শোষণ করা যায়। আর এই তোষণের নামে শোষণ যারা করতে গেছিল, করেছে বিগত দিন থেকে, সেই জায়গাটায় আব্বাস সিদ্দিকীর মতো একজন মানুষ এসে বললেন যে আমি কারো তাবেদারি নয়, আমি এখানে ভাগিদারি করতে এসেছি। সেই ভাগিদারির কথা যখন সবার কানে কানে পৌঁছে গেল, তখনই সবাই নড়ে চড়ে বসতে শুরু করলো। আজকে বিশ্বাস করুন, বাংলার মানুষ একদম যে কোনো জিনিস, যে ঘটনাটাই ঘটতো চুপচাপ মেনে নিত, কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজানের কাছ থেকে সংগ্রাম কিভাবে করতে হয়, প্রতিবাদ কিভাবে করতে হয়, সেই প্রতিবাদের গর্জন তর্জন নিয়েছেন। এবং নওশাদ সিদ্দিকী ভাইজান এমন একজন মানুষ, যে মানুষের কাছ থেকে যে কথাবার্তার মধ্যে যে সংযত, চলাফেরার মধ্যে যে নম্রতা, ভদ্রতা, সেটা কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজানকে দেখলেই বোঝা যায়। অতএব আপনি হয়তো বলতে পারেন যে আমি দালালি করছি, কিন্তু এই জিনিসগুলোর দালালি করলে আমার মনে হয় না যে কোনো ক্ষতি হবে। অতএব চিন্তাভাবনা করবেন। আর মুনাফেক চেনা অত সহজ নয়। আপনারা যারা আমাকে দেখছেন বা আরও যারা দেখবেন, একটা কথা বলতে চাই যে মুনাফেক চেনা কিন্তু খুব একটা সহজ নয়। আপনারা দেখবেন এই তো এখন তো মাছের সময়, মাছ এই সময় ডিম পাড়ে, ডিম দেয়। তো যখন ডিম হয় তখন কোন মাছের ডিম আপনি হঠাৎ করে বুঝতে পারবেন না যে এটা কোন মাছের ডিম। ডিম ফুটে বাচ্চাও বেরাবে, তখনও আপনি বুঝতে পারবেন না যে এটা কোন মাছের বাচ্চা। কিন্তু যখন মাছটা আস্তে আস্তে একটু বড় হবে, স্বাবলম্বী হবে, তখন যে মাছ সেই মাছের দলের সঙ্গে ভিড়ে যাবে। অতএব মুনাফেক চিনতে গেলে আপনাকে তার সঙ্গে জুড়ে থাকতে হবে, বুঝতে হবে, চিনতে হবে, জানতে হবে। তারপরে দেখবেন আপনি মুনাফেক আপনার কাছে পরিষ্কার হয়ে গেছে। মুনাফেক চেনার সব থেকে বড় দুটো উপায় হচ্ছে কথায় কথায় মিথ্যা কথা বলা, আর যেই ব্যক্তি কথায় কথায় কসম খাবে, ধর্মীয় বুলি আওড়াবে, ওই লোকটা কিন্তু মুনাফেক। কথায় কথায় সবসময় কসম খাওয়া আর মানুষের আমানতের খেয়ানত করা, এগুলো হচ্ছে মুনাফেকের লক্ষণ। তাই এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। মানুষ মিথ্যা কথা কারা বলেছে, কিভাবে বলেছে, আপনাদের কাছে তো এখন দিনের আলোর মতো পরিষ্কার। আপনারা আমার ভিডিও যেমন দেখছেন, অন্যের ভিডিও তেমন দেখছেন, অতএব সব কিছুই পরিষ্কার রয়েছে। তো আজকে চতুর্দিকে Bangla ভাষাভাষী মানুষ যারা রয়েছেন তানাদের উপরে যে আক্রমণ হচ্ছে সেই নিয়ে কারো সেরকম কোনো ভ্রুক্ষেপ নেই। আজকে এই যে এনআরসি এনপিআর, এনআরসি এনপিআর, এই যে ভোটের তালিকা নিয়ে যে কথাবার্তা, যে আলোচনা শুনছি, এই সমস্ত বিষয় নিয়ে কারো সেরকম কোনো মাথা ব্যথা নেই। মাথা ব্যথা রয়েছে কোথায়? রাজনৈতিকভাবে কে কোন জায়গাটায় বসবে সেই চিন্তা ভাবনায় রয়েছে। তো আমি সকলের কাছে একটাই অনুরোধ করব, হুটহাট করে কোনো ডিসিশান নিতে যাবেন না, চিন্তাভাবনা করবেন, তারপরে আপনারা আপনাদের অবশ্যই মত প্রকাশ করবেন। এটা স্বাধীন দেশ, স্বাধীন রাষ্ট্র, আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকে যে কোনো দলকে আপনি সাপোর্ট করতে পারেন। সো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা হলো আমার নতুন সেট আপ, নতুন সেট আপ করে নতুন উদ্যোগে নতুনভাবে আমি আপনাদের কাছে পৌঁছাতে চেয়েছি। আপনারা সেইভাবে ভালোবাসা দেবেন, সেইভাবে সাপোর্ট করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।